হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম হয়ে গেল। দু হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামের পূর্ণাঙ্গ স্কোয়াড বলবো, সব দলের পূর্ণাঙ্গ স্কোয়াড। প্রথমে বলি দিল্লি ক্যাপিটালসের কথা। কে এল রাহুল ব্যাটারদের তালিকায় রয়েছে K L Rahul, Tristan Stubbs, Jake Fraser McGurk, Harry Brook, Abhishek Porel, Faf du Plessis, Donovan Ferreira, Karun Nair. বোলারদের লিস্টে রয়েছে Kuldeep Yadav, Mitchell Starc, T Natarajan, Mukesh Kumar, Mohit Sharma, Dushmantha Chameera. আবার অলরাউন্ডার রয়েছে অক্ষর প্যাটেল, আশুতোষ শর্মা, সমীর রিজভি, তারপর হলো ভীর ভিররাজ নিগাম, মানব তিওয়ারি, তারপর এম কুমার, টি বিজয়, দর্শন নালকান্ডে, অজয় মণ্ডল। অলরাউন্ডার প্রচুর রয়েছে, কিন্তু সেরা অলরাউন্ডার এটাই রয়েছে অক্ষর প্যাটেল। আর সমীর রিজভি অলরাউন্ডার, অক্ষর এই আশুতোষ শর্মা অলরাউন্ডার, কিন্তু ওরা ওই ব্যাটার হিসেবেই পরিচিত, তার কারণ শেষ দিকে ফিনিশ করার জন্য তাদেরকে নেওয়া হয়েছে। এখান থেকে বোলিংটা কি ফাস্ট বোলিং, মানে বোলার বোলিং যেমন ভালো, ব্যাটিংও ভালো। কে এল রাহুল হয়তো ওপেন করবে, কে এল রাহুলের সাথে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক দুইজনে ক্যাপ্টেন্সি করবে। কে এল রাহুল তিন নম্বর হয়তো খেলতে পারে। আবার এটাও হতে পারে যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক আর অভিষেক পোরেলকে ওপেন করাতে পারে। তিন নম্বরে খেলতে পারে কে এল রাহুল, চার নম্বরে ক্রিস্টিয়ান স্টাবস, পাঁচ নম্বরে হয়তো খেলবে, পাঁচ নম্বরে হ্যারি ব্রুক, ছয় নম্বরে নিয়ে আসবে আশুতোষ শর্মাকে, সাত নম্বরে অক্ষর প্যাটেলকে। আর হলো একটা কোনো ব্যাটসম্যানকে বা বোলারকে যখন যেরকম প্রয়োজন পড়বে সেরকম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবে। আর বোলিংয়ের ক্ষেত্রে মিচেল স্টার্ক তো থাকবে, কুলদীপ যাদব থাকবে, নাটরাজন থাকবে, মানে সেরা। মোহিত শর্মা আবার রয়েছে, মোহিত শর্মা মোহিত শর্মা আবার রয়েছে। ভালোই লাগছে দিল্লি ক্যাপিটালসের দলটা, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর কোন দল সব থেকে বেশি শক্তিশালী হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো সবার শেষে। মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, Ryan Rickelton, Robin Minz, Bevon Jacobs, তারপর কৃষ্ণান শ্রীজিৎ। আর বোলারদের তালিকায় রয়েছে Jasprit Bumrah, Trent Boult, Deepak Chahar, Allah Ghazanfar, Reece Topley, Lizaad Williams, S Raju, Karn Sharma, Ashwani Kumar, Arjun Tendulkar. Arjun তেন্ডুলকারকে তাহলে মনে হয় পরে নিয়ে নিয়েছে। অর্জুন তেন্ডুলকারকে প্রথমে আনসোল্ড রেখেছিল, তারপরে যে অর্জুন তেন্ডুলকারের লাস্টের দিকে বোধহয় মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে নিয়েছে। আমি দেখেছিলাম আনসোল্ড ছিল, পরে তাহলে মনে হয় নিয়ে নিয়েছে। অলরাউন্ডারদের তালিকায় রয়েছে Hardik Pandya, Tilak Varma, Naman Dhir, Will Jacks, Mitchell Santner, Vignesh Puthur আর রাজ বাওয়া। এখান থেকেও আরামসে হয়তো প্লেইং ইলেভেন তৈরি করে ফেলবে। রোহিত শর্মার সাথে হয়তো রায়ান রিকেলটন, যেহেতু ভালো কোনো ওপেনার পায়নি, ওই জনি বেয়ারস্টোকেও ছিল নেয়নি, বাট তারপরে ফিল সলকে পায়নি, জ্যাক ফ্রেজারকে পায়নি, কোনো অসুবিধা নেই। রায়ান রিকেলটনকে ওই জন্যই নিয়েছে রোহিত শর্মার সাথে ওপেন করার জন্য। তিন নম্বরে তো সূর্য রয়েছে, চার নম্বরে চলে আসবে তিলক ভার্মা, চার নম্বরে তিলক বর্মা। নমনদীপকে কিছু কিছু ম্যাচে সুযোগ দেবে, কিছু ম্যাচে সুযোগ দেবে না। পাঁচ নম্বরে উইল জ্যাক্সকে খেলাবে, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে হয়তো মিচেল স্যান্টনারকে খেলাবে, আট নম্বরে ট্রেন্ট বোল্ট, নয় নম্বরে দীপক চাহার, দশ নম্বরে বুমরা, আর এগারো নম্বরে একটা স্পিনার, সেটা হয় কান শর্মাকে খেলাবে, আর না হলে হয়তো এরকম করতে আল্লাহ গাজানফিরকে খেলাতে পারে। ভালো টিম বানিয়ে ফেলছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমটা Virat Kohli, Phil Salt, Rajat Patidar, Jitesh Sharma, Devdutt Padikkal, Swastik Chikara আর জস হ্যাজেলউড, তারপর ভুবনেশ্বর কুমার, রাশিক সালাম, ইয়াজ ইয়াজ দয়াল, Suyash Sharma, Lungi Ngidi, Nuwan Thushara, Mohit Rathee, A B Singh A B Singh, Abhinandan Singh বোধ হয়, অভিনাথন সিং না কি যেন নাম। অলরাউন্ডারদের তালিকায় রয়েছে Liam Livingstone, Krunal Pandya, Tim David, Jacob Bethell, Romario Shepherd, Swapnil Singh, Manoj Bhandage. আমার যতদূর মনে হচ্ছে এই যে দেবদূত পাডিক্কাল আর বিরাট কোহলি, দেবদূত পাডিক্কাল আর ফিল সল্ট, এরা দুজন ডানাতি বাহাতি কম্বিনেশন রয়েছে, এরাই হয়তো ওপেন করতে পারে। তিন নম্বরে হয়তো বিরাট কোহলিকে খেলানো যেতে পারে, চার নম্বরে হয়তো রজত পাতিদার চলে আসবে, কেন বিরাট কোহলি তিন নম্বরে এসে গুরুতর ভূমিকা পালন করে, মানে গুরুতর ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই জন্য তাকে কিন্তু নেওয়া হবে। পাঁচ নম্বরে চলে আসবে ওই যে কী নাম, লাইম লিভিংস্টোন চলে আসবে পাঁচ নম্বরে, ছয় নম্বরে চলে আসবে টিম ডেভিড, সাত নম্বরে কুণাল পান্ডিয়া, আট নম্বরে রোমারিও শেফার্ড, নয় নম্বরে নুয়ান থুসারা, দশ নম্বরে ইয়াজ দয়াল, এগারো নম্বরে রাশিক সালাম। ও রাশিক সালাম না, ভুবনেশ্বর কুমার এগারো নম্বরে। ব্যাস হয়ে গেল। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বোলার লাগলে বোলার, না হলে ব্যাট ব্যাটসম্যান। মোটামুটি একেবারে যে খারাপ হয়েছে আরসিবির দলটা তা কিন্তু না। আর অনেকে ভুবনেশ্বর কুমার আর বিরাট কোহলিকে একসাথে দেখতে চেয়েছিল একই দলের খেলার, সেই সেটা পূরণ হতে চলেছে। হায়দ্রাবাদের টিমটাও ভালো করেছে, খুব ভালো লাগছে হায়দ্রাবাদের দলটা, স্কোয়াডটা। হেনরি ক্লাসেন রয়েছে, ট্র্যাভিস হেড রয়েছে, তারপর ঈশান কিষান রয়েছে, অভিনব মনোহর, অনিকেত ভার্মা, অথর্ব তাইদি, সচিন বেবি, মোহাম্মদ শামি, রাহুল চাহার, Adam Zampa, Simarjeet Singh, Eshan Malinga, Jaydev Unadkat, Zeeshan Ansari. আর অলরাউন্ডারদের তালিকায় রয়েছে Pat Cummins, Abhishek Sharma, Harshal Patel, Nitish Kumar Reddy, Brydon Carse, Kamindu Mendis. সেরা দল। এখান থেকে হয়তো ওপেন করতে পারে ট্র্যাভিস হেড আর Travis Head Ishan Kishan open করতে পারে, অথবা অভিষেক শর্মা ঈশান কিষান ওপেন করলো, তিনে ট্র্যাভিস হেড খেললো, অথবা Travis Head Abhishek Sharma open করলো, তিন নম্বরে ঈশান পোড়েল খেললো, সরি ঈশান কিষান খেললো, চার নম্বরে হেনরি ক্লাসেন চলে আসলো, পাঁচ নম্বরে অভিনব মনোহর চলে আসলো, ছয় নম্বরে চলে আসলো ছয় নম্বরে নীতিশ কুমার রেড্ডি, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি একটা আগেও নামতে পারে, সাত নম্বরে হর্ষাল প্যাটেল, আর একটা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কাউকে খেলাবে ব্যাটসম্যান।
তারপর বোলারদের তালিকায় রাহুল চাহার, শামি, প্যাট কামিন্স এরা থাকবে। প্যাট কামিন্স হয়তো নয় নম্বরে খেললো, ব্রেন্ডন কার্সে ব্যাকআপ। ব্রেন্ডন কার্সে কিন্তু বোধ হয় ইসের ব্যাকআপ, কী বলে, প্যাট কামিন্সের হয়তো ব্যাকআপের জন্য নিয়েছে। হার্ষাল প্যাটেল রয়েছে বলেছি, কামিন্দু মেন্ডিস হয়তো ব্যাকআপ হলো ওই ঈশান কিষান, ঈশান কিষানও ঠিক না, হেনরি ক্লাসেনের ব্যাকআপ। কলকাতার মতো এরকম ব্যাকআপ সুন্দরভাবে প্লেয়ার কোনো দল কিনতে পারেনি, এত সুন্দর ব্যাকআপ নিয়ে কলকাতা খুব সুন্দর দল তৈরি করেছে। বাট সমস্যা হয়ে গেছে কিছু কিছু দিকে, ওই যে কিছু কিছু দিকে একটু সমস্যাটা হয়েছে। এবার সানরাইজার্স হায়দ্রাবাদ বললাম, Rajasthan Royals Sanju Samson, Yashasvi Jaiswal, Dhruv Jurel, Shimron Hetmyer, Vaibhav Vaibhav Suryavanshi আর Shivam Dube Shubham Dube, Kunal Singh Rathore, Jofra Archer, Tushar Deshpande, Wanindu Hasaranga, Mahesh Theekshana, Sandeep Sharma, Fazalhaq Farooqi, Maphaka আর আকাশ মাধওয়াল, অশোক শর্মা, কুমার কার্তিকেয়। এই যে মাফাকাও প্রথমে বিক্রি হয়নি, পরে নিয়ে নিয়েছে তাকে। রিয়ান পরাগ, নীতিশ রানা আর যুধবীর সিং, এরা হলো অলরাউন্ডার। যুধবীর সিং কিন্তু ভালো ব্যাটিং করেছিল, ওই জন্যই কিন্তু তাকে নিয়েছে রাজস্থান রয়্যালস। আগে ছিল লখনৌ সুপার জায়ান্টস, এখন তাকে কিনে নিয়েছে রাজস্থান রয়্যালস। আর নীতিশ রানাকেও কিনেছে। এইখান থেকে যা ব্যাটার হয়তো ওপেন করবে যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়ালের সাথে ওপেন করতে পারে, কে ওপেন করবে? হয়তো সঞ্জু স্যামসনই ওপেন করবে, কেন আর ওপেন করার মতো কেউ নেই। সঞ্জু স্যামসনকে এবার ওপেন করতে হবে, কেন ওপেনার তো নেয়নি। রাজস্থান রয়্যালসের টিমটা আমার মোটামুটি লেগেছে, খুব ভালো লাগেনি এবার। রাজস্থান রয়্যালস ভালো কিছু করতে পারবে না বলে আমার মনে হয়। আর তিন নম্বরে হয়তো নীতিশ রানা চলে আসবে, সেক্ষেত্রে চার নম্বরে শিমরন হেটমায়ার, পাঁচ নম্বরে চলে আসবে শিবম দুবে। মানে ভালো নেই এই রাজস্থান রয়্যালসের, কীরকম যেন খেলাবে কাকে। ও আর রিয়ান পরাগ রয়েছে, সরি রিয়ান পরাগের কথা তো বলতে ভুলেই গেছিলাম। তিন নম্বরে নীতিশ রানা খেললে চার নম্বরে রিয়ান পরাগ খেলবে, পাঁচ নম্বরে নেমে আসবে হেটমায়ার, ছয় নম্বরে ধ্রুব জুরেল রয়েছে, ছয় নম্বরে ধ্রুব জুরেল খেলবে, সাত নম্বরে শিবম দুবে হয়তো খেলতে পারে, আট নম্বরে বোলার জোফরা আর্চার, তুষার দেশপান্ডে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, শেখ সানা এরা থাকবে। ভালো লাগছে না। ফাজিলুক ফারুকিও রয়েছে, আমি ভেবেছিলাম ফাজিকুল ফারুক ফাজিলুক ফারুকিকে হয়তো কলকাতা নেবে, কিন্তু নেয়নি। আর কলকাতা নাইট রাইডার্সের টিমটা বলি, Rinku Singh, Quinton de Kock, Angkrish Raghuvanshi, Rahmanullah Gurbaz, Rovman Powell, Ajinkya Rahane, Manish Pandey, L Sisodia, Varun Chakravarthy, Anrich Nortje, Spencer Johnson, Vaibhav Arora, তারপর হলো Umran Malik, Mayank Markande, Harshit Rana, Venkatesh Iyer, Sunil Narine, Andre Russell, Ramandeep Singh, Moeen Ali, Anukul Roy. Anukul রয়কে কোনো ম্যাচে যদি স্পিন উইকেট হয় সেখানে কিন্তু অনুকূল রয়কে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কলকাতা নাইট রাইডার্স খেলালেও খেলাতে পারে। এ হলো সব দলের পূর্ণাঙ্গ স্কোয়াড। আমার যতদূর মনে হচ্ছে সব দলের মধ্যে ভালো হয়েছে। চেন্নাইয়ের চেন্নাইয়েরটা বলেছি, চেন্নাইয়েরটা তো বললাম প্রথমেই, নূর আহমেদকে নিয়েছে, চেন্নাইয়েরটা বলেছিলাম।
সরি, চেন্নাইয়েরটা বলতে ভুলে গেছিলাম। চেন্নাই ঋতুরাজ গাইকোয়াড় রয়েছে, ঋতুরাজ গাইকোয়াড় রয়েছে, ডেভন কনওয়ে রয়েছে, এম এস ধোনি রয়েছে, রাহুল ত্রিপাঠী রয়েছে, ভি বেদি রয়েছে, সি সিদ্ধার্থ রয়েছে, সাইক রিশাদ আর মহেশ থেকসানা, মহেশ প্রাথিরানা, নূর আহমেদ, শ্রেয়াস গোপাল, খালিল আহমেদ, গুরপ্রীত সিং আর নাথান এলিস, মুকেশ চৌধুরী। অলরাউন্ডারদের মধ্যে রয়েছে রবীন্দ্র জাদেজা, রাচিন রবীন্দ্র, শিবম দুবে, তারপর Sam Curran, Deepak Hooda, Jamie Overton, Vijay Shankar, Ramakrishna Ghosh, Kamlesh Kamlesh Nagarkoti আর রবিচন্দ্রন অশ্বিন, আংশুল কম্বোজ। এদের মধ্যে থেকে ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে ওপেন করবে। তিন নম্বরে রাহুল ত্রিপাঠীকে খেলাবে, ওই জন্যই নিয়েছে। চার নম্বরে হয়তো খেলাতে পারে, চার নম্বরে রাচিন রবীন্দ্রকে খেলাতে পারে, পাঁচ নম্বরে খেলাবে হুডাকে হয়তো খেলাতে পারে, ছয় নম্বরে খেলাবে দুবেকে বা হুডাকে হয়তো ছয় নাও খেলাতে পারে, পাঁচ নম্বরে হয়তো শিবম দুবেকে খেলাবে, তারপর জাদেজা নামবে ছয়, সাতে হয়তো ধোনি নামবে বা আটেও ধোনি নামতে পারে। মাঝে বিজয় শঙ্কর রয়েছে, বিজয় শঙ্করকে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবে। তারপর নয় নম্বরে নামবে রবিচন্দ্রন অশ্বিন, তারপর দুখানা ফাস্ট বোলারকে খেলাবে, একটা ন্যাথান এলিস হতে পারে আর একটা মুকেশ চৌধুরী হবে। আর শ্রেয়াস গোপালকে আমার মনে হয় খেলাবে না সম্ভবত। এরকম টিমটা খারাপ না। আর পাঞ্জাব কিংসের শ্রেয়াস আয়ার, নেহাল ওয়াদ্দেরা, প্রভু সিমরন সিং, এই পাঞ্জাব কিংসও টিমটা ভালো করেছে। রিকি পন্টিংকে নিয়ে এসে অনেকটাই ভালো করেছে, খুব সুন্দর হয়েছে টিমটা। শ্রেয়া কিন্তু এই টিম নিয়ে যদি ভালো না খেলতে পারে তাহলে আর পাঞ্জাব কখনোই ভালো খেলতে পারবে না। শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার একমাত্র গৌতম গম্ভীরের জন্যই ভালো করতে পেরেছিল, এইবার অতটা পারবে বলে আমার মনে হয় না। নেহাল ওয়াদ্দেরা, প্রভু সিমরন সিং, জশ অ্যাঙ্গেলস, বিষ্ণু বিনোদ, তারপর হলো হন্নর সিং, তারপর আর্শদীপ সিং, যুজবেন্দ্র চাহাল, লকি ফার্গুসন, বিজয় কুমার ভাসাক, ইয়াশ ঠাকুর, কুলদীপ সেন। আর অলরাউন্ডারদের তালিকায় রয়েছে Marcus Stoinis, Marco Jansen, Shashank Singh, Glenn Maxwell, Azmatullah Omarzai, Harpreet Brar, Atharva Taide, ও না অ্যারন হার্ডি, মুশির খান, প্রবীণ দুবে, এতজন রয়েছে। এখানে হয়তো তিন নম্বরে খেলবে শ্রেয়াস আয়ার, চার নম্বরে হয়তো নেহাল ওয়াদ্দেরা ওপেন করবে। এখানে জশ অ্যাঙ্গেলসকে আমরা ওপেন করতে পারি, প্রভু সিমরন সিংয়ের সাথে ওপেন করাতে পারি, হয়তো ওরাই ওপেন করতে পারে। তারপর রয়েছে শেষ দিকে মার্কো জনসন টন রয়েছে, অ্যারন হার্ডে মাঝে রয়েছে, অ্যারন হার্ডেকে মাঝে নামাতে পারে। পাঞ্জাব কিংসের দলটাও খারাপ না খুব একটা। লখনৌ সুপার জায়ান্টসের Rishabh Pant, Nicholas Pooran, David Miller, Lucknow ব্যাটারগুলো সেরা। Pooran, Pant, Miller, Markram, Matthew Breetzke, Aaron Jurel, Himmat Singh. Bowler Mayank Yadav, Ravi Bishnoi, Avesh Khan, Akashdeep, Mohsin Khan, Shamar Joseph, তারপর হলো M Siddharth, D Singh, Prince Yadav, Akash Singh, Abdul Samad, Ashutosh Ayush Badoni, আর হলো Mitchell Marsh, Shahbaz Ahmed, Arshin Kulkarni, Rajvardhan Hangargekar, Yuvraj Chaudhary.
খারাপ না, মোটামুটি টিম। পাঞ্জাবেরটাও ভালো না। আর গুজরাট সেরা টিম বানিয়েছে। গুজরাটের Gill, Buttler, S Rutherford, Glenn Phillips, Kumar Kushagra, Anuj Rawat, Rashid Khan, Moeen Ali sorry Mohammed Siraj, Kagiso Rabada, তারপর হলো প্রসিদ্ধ কৃষ্ণা, জেরাল্ড কোয়েৎজি, গুরনূর ব্রার, ঈশান্ত শর্মা, আর হলো মানব সুতার, খুলওয়ান্ত খেজরুলিয়া, সাই সুদর্শন, মা আর মা শাহরুখ খান, রাহুল তেয়াতিয়া, ওয়াশিংটন সুন্দর, সাই কিশোর, মাহিপাল লোমরর, আরশাদ খান, কারিম জান্নাত, জয়ন্ত যাদব, নিশান্ত সিন্ধু সেরা। আমরা দেখতে পারি গিল ক্যাপ্টেন্সি করবে, গিলের সাথে ওপেন করবে যশস্বী বাটলার। তিন নম্বরে আমরা খেলতে দেখতে পারি হয়তো সাই সুদর্শনকে, চার নম্বরে খেলতে দেখতে পারি গ্লেন ফিলিপসকে, পাঁচ নম্বরে রাদারফোর্ডকে, ছয় নম্বরে ছয় নম্বরে শাহরুখ খানকে, সাত নম্বরে রাহুল তেয়াতিয়াকে, আট নম্বরে ওয়াশিংটন সুন্দরকে, নয় নম্বরে সাই কিশোরকে, দশ নম্বরে সাই কিশোর না, নয় নম্বরে হয়তো রাশিদ খান চলে আসবে, দশ নম্বরে আবার মাহিপাল লোমররও রয়েছে, তো প্রয়োজন অনুযায়ী খেলানো হবে মাহিপাল লোমররকে। তারপর আর দুটো বোলার, বোলার কাকে খেলাবে? প্রসিদ্ধ কৃষ্ণা, রাবাদা বা সিরাজ রাবাদা, প্রসিদ্ধ কৃষ্ণা না, সিরাজ রাবাদা। জেরাল্ড কোয়েৎজি হলো রাবাদার ব্যাকআপ, একজন বোলারই খেলানো হবে। স্পেন্সার জনসন ছিল তো তার পরিবর্তে এদেরকে নেওয়া হয়েছে। রাবাদাকেও যদি কলকাতা কিনতে পারতো ভালো হতো। তা যে কটা টিম রয়েছে, পাঞ্জাবেরটা একটু বেস্ট, হায়দ্রাবাদেরটা বেশ শক্তিশালী লাগছে, হায়দ্রাবাদেরটা কলকাতারটাও খারাপ না, মোটামুটি টিম। মুম্বাই ইন্ডিয়ান্সেরটাও মোটামুটি, খুব একটা ভালো লাগছে না, তবে কিছু কিছু প্লেয়ার সেরা সেরা কিনেছে। আর দিল্লির বোলিং অ্যাটাকটা সেরা, দিল্লিরটাও খারাপ না টিমটা। এই কটা টিমই মানে ভালো। আরসিবিরটা অতটা ভালো লাগছে না, মোটামুটি আরসিবির টিমটা। আর আর সব টিমের কথা তো বললামই, দেখা যাক এখন কীরকম খেলে আইপিএলে। সব দলের স্কোয়াড নিয়ে আলোচনা করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।